আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি কুমিল্লা সিটি কর্পোরেশনের চৌয়ারা বাজার। চৌয়ারা বাজার চলে আসলাম আজকে। বাজারটি প্রতি সপ্তাহে দুই দিন বসে, শনিবার আর মঙ্গলবার। আজকে 16/8/2025 রোজ শনিবার অবস্থান করতেছি চৌয়ারা বাজার। আজকে আমি আপনাদের কিছু হাড্ডিসার গাভী, দেশি দেশি হাড্ডিসার গাভী দেখানোর চেষ্টা করবো এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। দেশি হাড্ডিসার গাভী হইলে এগুলো মোটামুটি স্বাস্থ্য একটু ভালো আছে,
হ্যাঁ হ্যাঁ,
স্বাস্থ্য একটু ভালো আছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
সাইওয়াল। ওয়ালাইকুম আসসালাম।
কত করে চাইতেছেন এগুলো?
গরু গরু দাম তো 60-65 করে বেচা কিনি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ডাবল বডি
60-65 বেচা কিনা। হ্যাঁ, 60-65 বেচা কিনা। এই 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 এইগুলা এই লটের মালগুলা আমি দেখা দিয়েছি, মোটামুটি ভালো আছে, খারাপ না। দেশের মধ্যে এগুলা যদি 3 মাসের প্রজেক্টে নেন, আপনারা মাংস হবে, মাংস ধরবে। এগুলোর মধ্যে মাংস ধরার মতো জায়গা আছে, এগুলো ধরার মতো জায়গা আছে, মাংস চামড়া পাতলা আছে, লম্বা চুড়ে আছে গাভিগুলা। এই গাভিগুলো লম্বা চুড়ে আছে। 60-65 হাজার টাকা বিক্রি করে এগুলা।
এই চারটাতে কোটা পছন্দ হলে আপনার
হ্যাঁ, এগুলো সব 4 দাঁত 6 দাঁত, হ্যাঁ 4 দাঁত 6 দাঁতের গরু 60-65 বিক্রি। লম্বা চুড়ে আছে গাভিগুলা। এখানে কিছু তিনটা গাভি, এখানে তিনটা গাভি আছে, দেশি গাভি। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলি, দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কটা যাচ্ছে এটা? সমান সমান দাঁত।
কাকা চাইতে কাকা
কত চাইতেছেন এটা?
চাই 35,000।
35 ছাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
এই 30 32 33।
30-32 বলে, 33 পর্যন্ত মূল্য। তো সারেন না 33 মূল্য।
ভালো না কাকা, ভালো না।
হ্যাঁ,
এই গরুটা 30 32 করে জানি, এটা আমরা তো একটা আইডিয়া আছে।
বাজারে খায় না কিতা করবেন?
বাজার না খাক না, বাজার কদিন খাইতো না, বাজার খাইতো না কদিন।
হ্যাঁ, কাজে না কদিন এক কথা হচ্ছে এটা। আজকে বাজার আসলে একটু কম। হ্যাঁ, এই মাঝখানটা কত চাইতেছেন?
30,000 30,000।
30,000। আর এটা কি বাচ্চা সহ?
এটা বাচ্চা এটা 75,000।
বাচ্চা সহ কত এটা? 75,000 বাচ্চা সহ এটা। বাচ্চাটা বকনা বছর, বাচ্চাটা বকনা বছর, বাছুর সহ 75,000 টাকা চাওয়া দাম।
বেচলে চাচা দিচ্ছেন।
কত বেতন কাকু?
এখানে কিছু গাভী দেখা যাইতেছে, চলেন তাদের সাথে কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। সালাম আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? ভালো আছেন? এটা কত চাইতেছেন? 65 চাওয়া দাম।
দিবে না।
কত বলছেন আপনি? 45 বলছে, 65 চাওয়া দাম। আর মাঝখানেরটা? আসসালামু আলাইকুম, ভালো আছেন নে?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন নি আপনি?
জি ভালো আছি। কত চাইতেছেন লালটা?
এই লালটা চাইছি 65, এইটা চাইছি 70, এইটা চাইছি 55।
65। আর এটা 70, 550
দেন না, আটাকে মিশিয়ে থাকুন না।
চাওয়া দাম।
ভালো দেখেন, আল্লাহ দিলে ভালোভাবে নিয়ে ভালোভাবে উঠাই দিন।
জি না, এগুলো ভালো হয়।
আমরা সবসময় বিক্রি করি, আপনি জানেন না, সবসময় বিক্রি করি।
জি জি, মোবাইল নাম্বারটা বলতে পারবেন না?
আমার টুপি দিতে কই, আমারও দিছে না। আপনারা কৃষি চিত্র আমার অনেক আমার গেঞ্জি দিতে কইছে, টুপি দিতে কইছে, দেয় নাই।
নাম্বারটা বলতে পারবেন না?
হ্যাঁ, নাম্বারটা বলতে পারবো 018 81 69 25 93।
নাম্বারটা 018 81 69 25 93। দর্শক, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন যারা দেশি গাভী ক্রয় করতে চাইতেছেন। গাভী যারা দেশি গাভী ক্রয় করতে চাইতেছেন চৌয়ারা বাজারে মোটামুটি ভালো ভালো গাভী উনি দেয়। এই নাম্বারে যোগাযোগ করে আমরা দেশি গাভী ক্রয় করতে পারেন। স্বাস্থ্য ভালো আছে এগুলা, এগুলা 50-55 হাজার টাকার গাভী, এগুলা 50-55 হাজার টাকার গাভী, 60-65 হাজার টাকা ছাওয়া দাম থাকে। হ্যাঁ, এখানে আরো একটা গাভী দেখা যাচ্ছে, স্বাস্থ্য ভালো, খারাপ না। হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন নাই?
হ্যাঁ, কিটা মুরব্বী? জি, আসসালামু আলাইকুম।
এটা কত বলছেন? 55 বলে দিচ্ছেন।
55 বলে দিচ্ছি, দাম চাই 65।
এটা 55 বলে দিচ্ছেন। কত কয়?
কইতেছে আপনার 2 কম 50 কইতেছে।
2 কম 50 করছে, 48, 48 বলতেছে।
উড়ে এমনি শুধু উড়াও, সুন্দর
হ্যাঁ, 48 বলতেছে, 48 বলতেছে, 55 বুঝছি, 48 বলতেছে, 50, 45, 55, 550।
48 বলতেছে, 45 বলতেছে, আমি বলছি 550 টাকা।
এখানে এটা লম্বা চড়ে আছে মোটামুটি। আজকের দেশি গাভীগুলো মোটামুটি ভালো গাভী আনছে আজকে তারা, কালেকশনগুলো আজকে ভালো, মোটামুটি একদম ইয়ানা, মোটামুটি স্বাস্থ্য ভালো আছে। এগুলা খাওয়াইলে স্বাস্থ্য হইব, খাওয়াইলে আরো স্বাস্থ্য হইব। এটা কত চাইতেছেন?
চাইতেছি 65,
65, চাওয়া দাম 65,000 টাকা। কাস্টমার কত বলছিল?
850।
58, 58,000 টাকা বলছিল কাস্টমার। এখানে আরো একটা গাভী দেখা যাইতেছে, মুরব্বীরা কত দিয়ে আনছেন এটি?
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কত চাইতেছেন আঙ্কেল? কত চাইতেছেন? 70 চাওয়া দাম। লম্বা চুরি আছে, স্বাস্থ্য ভালো আছে, লম্বা চুরি আছে। কাস্টমার কত বলছিল? কাস্টমার কত বলছিল? 50-55 মূল্য দিতেছে কাস্টমার, 70,000 টাকা চাওয়া দাম। আজকে প্রচুর প্রচুর গাভী উঠছে, দেশি গাভী প্রচুর উঠছে। এখানে আরো একটা লম্বা চুরি আছে গাভীটা। আঙ্কেল এটা কি বিক্রি হয়েছে?
না, বেচতে পারছি।
কত চাইতেছেন এটা?
দাম চাই 70।
65। কাস্টমার কত বলছিল?
52।
52 বলছিল কাস্টমার, 50-52 বলছিল কাস্টমার, 55,000 টাকা চাওয়া দাম। ফ্রিজিয়ান জাতের গাভী, ফ্রিজিয়ান জাতের গাভী কটা যাচ্ছে? চারটা। কত চাইতেছেন?
এটা 75।
75 চাওয়া দাম, 75। কাস্টমার কত বলছিল? 60-62 বলছে কাস্টমার, 75,000 টাকা চাওয়া দাম। চাওয়া দাম কত? 75 মূলায়। আপনি 85 বলে দিয়েছেন, 85 বলেছে, 75,000 টাকা মূলাইতেছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কত চাইতেছেন?
দাম চাইছি 67।
65 চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
48, 46, 48।
48 পর্যন্ত বলেছে কাস্টমার।
জানতাম। হ্যাঁ
ফ্রিজিয়ান জাত
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা লইছি 85।
কত দিল স্যার?
আমি কই হ্যাঁ
50, 1000 টাকা কম দিচ্ছেন।
না, 2000 কম দিয়েছে।
আচ্ছা আচ্ছা, 2000 কম দিচ্ছেন,
এক 2000। আমি কই ভাই এক কাজ 2000 কম দিয়ে, না 1000 কম দিয়ে।
বুঝছি বুঝছি।
এই আনছি মুলায়।
78 79 মানে কত মূলায়?
হ্যাঁ হ্যাঁ
কত কয়?
না, হাত বাঁহাতে ধরছেন জানেন এমনি কথা
রাগের তো কিছু না। ও আচ্ছা, তাহলে ডাঙ্গে তো ধরে দিলেন, রাগ হয়েছে না?
না আপনি হিসতামেন এই পর্যায়ে আর কি।
আচ্ছা, কত মূল্য আছে?
অন মূলাইতে আছে 80, 83, 81, 82, 83।
81, 82, 83।
অন 1000 লাভে আছি আর কি। ওই হেলাবে হেলাবে
বুঝছি, 1000 লাভে আছে। এই লাভে ওই যেটা জোর করে কম দিচ্ছেন।
জোর করি হ্যাঁ, না না হলে আশা করি খাইতাম একটু রোজ চোয়াই যাবি আর কি।
যেটা জোর করে কম দিছে এটা বুঝছি বুঝছি, যেটা জোর করে যেটা কম দিছে এটা উনকা বলতেছে।
এই
হ্যাঁ, আর একটু পরে দেখা যাক, হয়তো 2-2,500 2000 2,500 টাকা লাভ হলে ছাড়ে দিব।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, 2000 2500 টাকা লাভ হলে ছাড়ে দিব। তবে খাওয়াইলে স্বাস্থ্য হইব এগুলার।
হ্যাঁ এটা হইব, বাজার একটু চাপি গেছে।
হ্যাঁ, বাজার চাপ, আজকে বাজার চাপ, খাওয়াইলে স্বাস্থ্য হইব। হ্যাঁ, আর 79,000 টাকা দিয়ে উনি কিনছি, 79,000 টাকা দিয়ে কিনছি উনি।
জি,
82-83 হলে ছেড়ে দিব এটা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এটা আরেকটা আছে, লম্বা চূড়া আছে মোটামুটি, এটাও লম্বা চূড়া আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই কত চাইতেছেন এটা?
ভাই আমার তো ইয়ে নাই, আমি বুঝি না ভাই।
কত চাওয়া দাম কত আপনার?
খাওয়া দাম 1.5 লাখ।
পাশ আছে, বডি পাশ আছে, হ্যাঁ বডি পাশ আছে। না কত চাইতেছেন এটা? 85 চাওয়া দাম। কাস্টমার কত বলছিল? 85,000 টাকা চাওয়া দাম, 68-70 হাজার টাকা মূল্য হইতেছে।
রাস্তা কই আনি
সালাম আলাইকুম, ভালো আছেন নি?
গরু কিনতে না, 700 টাকা কেজি বেচা কিনা কিনতে লাগে 750 টাকা, 700 টাকা করে বেচন লাগে, 700 টাকা করে কিনবো।
কেজি 700 টাকা। কত চাইতেছেন এটা?
একটা 60,000।
60,000 টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
কাস্টমার 50, 49,
আল্লাহ সাথে কত লেখার ইচ্ছা?
এই 2000 তো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? জোড়া কত চাইতেছেন? জোড়া কত চাইতেছেন? 150। জোড়া 150 চাইতেছে। কাস্টমার কত বলছিল?
65,
65।
60, 62।
চলে আসলাম চৌয়ারা বাজার।
তাহলে গাভিন আছে, গাভিন।
চৌয়ারা বাজার চলে আসলাম আজকে।
এটা গাভিন।
প্রতি সপ্তাহে দুই দিন বসে বাজারটি, শনিবার এবং মঙ্গলবার। আজকে শনিবার অবস্থান করতেছি চৌয়ারা বাজার। আজকে 16/8/2025। আজকে আমি আপনাদের কিছু গাভী দেখানোর চেষ্টা করব, বাছুর ছাড়া কিছু গাভী দেখানোর চেষ্টা করব। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। এখানে কিছু গাভী দেখা যাচ্ছে, এই লোটের সবগুলোই গাভী, এই লোটের সবগুলোই গাভী। দেখা যাক, মালিকের সাথে কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। কোনটা গাব বলছিলেন?
এটা গাব, এই সাইডেরটা গাব,
এটা ক মাসের গাব? এটা 7 মাসের গাব।
7 মাস।
এটা কি জাত? এটা
এটা হরিয়ানা রে, যাত্রী হরিয়ানা।
হরিয়ানা, জার্সি হরিয়ানা হচ্ছে। 7 মাসের গাব। এটা কত চাইতেছেন এটা ভাই?
দাম চাইলে 80 75।
75। 75। আরেকটা গাভী আর কাস্টমার আসছে দেখার জন্য, দেখা যাক কাস্টমার কত টাকা বলতেছে।
তারা থাক না কথা।
ওইটা কটা যাচ্ছে?
ওটা চারটে দিচ্ছে।
60টা যাচ্ছে। এটা 60টা যাচ্ছে। কাস্টমার আসছে দেখার জন্য, কাস্টমারে দেখতেছে, শুনি কত টাকা কাস্টমার বলে। এটাও গাব না?
হ্যাঁ, এটা হরিয়ানা যাচ্ছি।
এটা কি জাত? হরিয়ানা যাচ্ছে। এটা কত চাইতেছেন?
85 নিলে 75।
75।
মোবাইল নাম্বার 75।
75। 75। এটাও গাব, মোটামুটি খারাপ না।
সস্তা। এটি গড়ায় 65 করে 67 করে বেশি।
এটা কি বিক্রি হয়েছে?
সব সব বিক্রি। ছটা বেশি, ছটা, হ্যাঁ 7টা,
6টা বিক্রি করছেন? 6টা বিক্রি করছে।
5টা লাল একটা।
এই সাইডটা কত বিক্রি করছেন এটা?
এটা 68,
জি, 68 বেশ হয়েছে এটা। আর সাতের কালোটা
65, 65, 72, হ্যাঁ 65, সস্তা সব।
আর সাদাটা 70। প্রতি বাজারে তো এখানে আসেন,
সোয়ারা মিশানি চন্দুমুরা সব
সব তিনটাই করেন, তিনটাই করে।
সব করি আমরা, সোয়ারা চন্দুমুরা মিশানি।
নাম্বারটা বলেন,
এই আপনার নাম্বারটা দিবেন, সবসময় করে পাইবেন। তারপর অনলাইনে করে নাম্বার দিবেন না, বড় ব্যাপারে। সারি গাড়ি করে না।
বলেন।
কাস্টমার ফোন দিব অনলাইনে।
01865
01865
972342 97
97 23 42।
এই নাম্বারে কল দিলে রাসেল ব্যাপারী সোয়ারা মিশানি অল টাইম মাংস করে।
2342 ওই নাম্বারে কল দিলে হবেন।
ঢাকা
তোর নাম্বার মারি দিছি।
কাস্টমার যদি বাজার আসে 2000 কম। এটা আপনাদের 70 করে রাখা যাবে আপনারা।
দর্শক, প্রতি গরুতে 2000 কম রাখবে। যদি ভিডিও দেখে আসেন, ভিডিও দেখে বলেন, নাম্বার বলেন, তাহলে 2000 টাকা করে প্রতি গরুতে 2000 টাকা করে কম রাখবে। সুন্দর কথা বলছে উনি। হ্যাঁ, উনি তিনু বাজারে করে, চণ্ডীপুরা, মিশানি, চৌরা।
সব বাজার, সব বাজার,
এটা কত বলছিল? এটা
আপনার এটা কোন ইউটিউব?
কৃষি বাড়ি, কৃষি বাড়ি 99।